بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال تعالى: وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وقال تعالى: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. صدق الله، آمنت بالله. রায়দক্ষিণ ফয়জুল উলুম মুহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার হাফিজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিল। আজ ফেব্রুয়ারি 13, 2025 ইসাই। এখন রাত 14 শাবান, আগামীকাল দিন 14 শাবান। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মাগরিবের নামাজ ও জামাতের সাথে আদায় করার তৌফিক দান করলেন। যে ব্যক্তি ঈমান ও ইয়াকিনের সাথে মাগরিবের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার ঈমান ও ইয়াকিনকে এতটাই মজবুত করেন যে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের মতো মজবুত করে দেন। নবী আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর অসুস্থ ছিলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা ছিল, তিনি পরীক্ষায় পাশ করেছেন, কামিয়াব হয়েছেন। যখন সুস্থতা আসছে, দীর্ঘদিনের অসুস্থতার দুর্বলতা এত বেশি ছিল, তিনি শুকর আদায় করার জন্য 4 রাকাত নামাজ শুরু করলেন। 3 রাকাত পড়ার পরে আর উঠতে পারলেন না, পড়ে গেলেন। তো 3 রাকাতই পূর্ণ হইল। আল্লাহ তাআলা বললেন, হে নবী, পড়ছেন 3 রাকাত, আপনাকে 4 রাকাতই দেওয়া হইল। এই জন্য মাগরিবের 3 রাকাত যে পড়ে, আল্লাহ তাআলা তাকে 4 রাকাতের সওয়াব দিয়ে দেন। আদায় করি 3, পাই 4। আল্লাহ পাকের দয়া মেহেরবানি আমাদের প্রতি এতটাই বেশি যে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আল্লাহ তাআলার ফজল করম মাগরিবের নামাজও আল্লাহ তাআলা আদায় করার তৌফিক দান করলেন। তাও আজকের এই নবনির্মিত এই মসজিদে, যা দিয়ে নামাজ শুরু হলো। আমাদের ভাষায় আমরা উদ্বোধন বলি। আসলে যে কোনো নেক কাজের উদ্বোধন করার পদ্ধতি হলো দোয়া না, নামাজের দ্বারা। এর শুরু প্রাথমিক অবস্থায় ইফতেতাহ বা শুরু হয়েছে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি আমল থেকে। একজন অন্ধ সাহাবী ইতবান রাদিয়াল্লাহু আনহু নিয়মিত বাধার কারণে যাইতে পারতেন না, বর্ষা ইত্যাদিতে বের হইতে পারতেন না, বাড়ি থেকে যাওয়ার পথে একটা খাল পড়তো, স্রোত থাকতো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই মাজুর, আসতে পারি না, মাঝে মধ্যে বাধা হয়, এরকম বন্যার পানি আসে, তো আমি তখন তো ঘরেই নামাজ পড়তে হয়, আপনি যদি একটু আমাকে উদ্বোধন করে দিতেন তাহলে আমি সেখানে বরকতের জায়গায় নামাজ পড়তাম। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি দিনের বেলায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজনকে নিয়ে চলে গেলেন তার বাড়িতে। বললেন, কোথায় নামাজ পড়বো বলো? তার চাটাই বিছানো ছিল অনেক পুরাতন, শেওলা পড়া, ছাতা পড়া। বললেন, হুজুর এই চাটাইতে। রসুল পানি ছিটাইয়া দিলেন, মুছাইয়া দিলেন, পরিষ্কার হইল, সেখানে নামাজ আদায় করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন যে আমরা নামাজ আদায় করলাম। এইভাবে নামাজ আদায়ের মাধ্যমে উদ্বোধন হইল। যে কোনো ভালো কাজের উদ্বোধন নামাজের দ্বারা, এটা হলো সুন্নত তরিকা, আল্লাহর নবীর আমল। কিন্তু আমরা এই সুন্নতটা জিন্দা রাখি নাই, ভুলে গেছি, চর্চা রাখি নাই, আমলে আনি নাই। কোনো নতুন দোকান, কোনো প্রতিষ্ঠান, ঘর বাড়ি ইত্যাদির মধ্যে আমরাও দোয়া করি, সেখানে মিলাদ নামে কিছু বলি, কিছু দোয়াও করা হয়, কিন্তু নামাজ পড়া হয় না। আসলে বাস্তবে অবস্থা এই ছিল, অথচ বাস্তবটা এই ছিল যে নামাজ পড়া হওয়া দরকার ছিল। নামাজের চাইতে বরকতপূর্ণ আমল তো আর কিছু নাই। অন্য অন্য আমল যাই কিছু করি, ইস্তেগফার পড়ি, দুরূদ শরীফ পড়ি, অন্য দোয়া করি, সূরা পড়ি ইত্যাদি করি, এইগুলিও তো ঠিক আছে, কিন্তু নামাজের মর্যাদা এর চাইতে অনেক বেশি। এই জন্য আমাদের করণীয় হইল যে কোনো নেক আমল শুরু কিংবা নতুন কিছু শরীয়তে যা বৈধ শুরু করতে হইলে আমরা যেন উদ্বোধন করি নামাজের মাধ্যমে করি। আল্লাহ তাআলা আমাদের সেই বুঝ দিয়ে দেন, হেম্মত আলে তৌফিক খায়ের দিয়ে দেন। এই যে মসজিদ দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্টতম জায়গা। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার ইহুদিরা জিজ্ঞাসা করছে, সবচেয়ে উত্তম জায়গা কোনটা, আফজল জায়গা কোনটা? রসুল আকদাস বলছেন যে আমি তো জানি না, তা অপেক্ষা করি, আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করব, আর জিবরাইল আসবে, ওহির মাধ্যমে আমি জিজ্ঞাসা করে নেব, পরে বলবো। আর জিবরাইল আসছেন, বলে আইয়ুল মাওয়াজি আফজলু, সবচেয়ে উত্তম জায়গা কোনটা? বলে আমিও তো জানি না, আমি আল্লাহকে জিজ্ঞাসা করব, এরপরে আপনাকে বলবো। তিনি গেছেন আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করতে। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাকছেন, কাছে ডাকছেন, বলে সবচেয়ে বেশি কাছে ডাকছেন, এত বেশি কাছে কখনো আর ডাকেন নাই। তাও সেই কাছে ডাকার বর্ণনা কি? বলে 70,000 নূরের পর্দা ছিল মাঝখানে, তারপরও এত কাছে, সবচেয়ে বেশি কাছে ডাকছেন। কেন কাছে ডাকছেন? বলে তিনি জিজ্ঞাসা করতে গেছেন, দ্বীনের ইলম হাসিল করতে গেছেন। জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহ আইয়ুল মাওয়াজিই, পৃথিবীর মধ্যে সবচেয়ে কোন জায়গাতে শ্রেষ্ঠ? তো আল্লাহ তাআলা বলছেন মাসাজিদুহা, সবচেয়ে উত্তম শ্রেষ্ঠতম জায়গা হলো পৃথিবীতে মসজিদ। এখন হযরত জিবরাইল আসছেন, রসুল আকদাসকে জানাইছেন। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওই সমস্ত ইহুদিদের জবাবে বলছেন যারা জিজ্ঞাসা করছিল। এখানে রসুল আকদাস নবী হওয়ার পরও আনুমানিক কিছু বলেন নাই, ওয়াহির অপেক্ষা করছেন, ওয়াহির মাধ্যমে জানছেন তো জবাব দিয়েছেন। আমাদের অনেকেরই অভ্যাস আছে, কেউ কিছু জিজ্ঞাসা করলে না জানি আর জানি পট করে বলে দিই। কোনো আলেম থাকলে তার সামনেও বলে দিচ্ছি, অথচ নিজে ভালো করে জানি না। এই অভ্যাসটা অত্যন্ত খারাপ অভ্যাস, ঘৃণিত অভ্যাস, যে আমার তো জিজ্ঞাসা করলেই বলা উচিত না, যাচাই করে যাই না বুঝা বলা দরকার। বিশেষ করে আলেম যোগ্য থাকলে উনি বলবেন, আমি তার থেকে শিখব। যাই হোক, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিজ্ঞাসা করে যাই না বলছে, হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা কাছে এত কেন নিলেন? বলে দ্বীনের ইলম তিনি শিখতে গেছেন, দ্বীনই একটা মাসআলা জানতে গেছেন। বোঝা গেল দ্বীনই বিষয়ে শিখা এবং জানাটা এত বেশি পছন্দের আমল, যার জন্য আল্লাহ তাআলা জিবরাইলকে সবচেয়ে বেশি কাছে ডাকছেন। তার মানে এই আমল যাদের মধ্যে আছে, তালেবে ইলম এবং ছাত্র যারা ইলম শিখে, যারা শিখায়, তারা তো এই কাজেই চর্চায় লিপ্ত। কাজেই তারাও আল্লাহ পাকের এত নিকটবর্তী, এত ঘনিষ্ঠ জন, যারা এলম শিখে, এলমের চর্চায় মশগুল থাকে। কম বয়সের বাচ্চারা শিখে, একটা মাদ্রাসায় প্রাতিষ্ঠানিক রূপে পড়ে, সেখানে ভর্তি হয়ে পড়ে, বছর ভরা মেহনত করে শিখে। আমরা যারা বড়রা আছি, হয়তো আমাদের সেই সুযোগ নাই, কম ব্যস্ততা আমাদের আছে। বাচ্চাদের মতো সময় দিতে না পারলেও কিছু সময় দিতে পারবো, প্রতিদিন কিছু সময় দিব আমি। তাহলে আমিও এলম শিখতে থাকবো। তো এলম শিখার মাধ্যমে আমিও আল্লাহ পাকের এত কাছের ব্যক্তি হয়ে যাব, নিকটতম হয়ে যাব। আমারও কর্তব্য হলো এটা। এই একটা দিনই মাদ্রাসা আপনারা কায়েম করছেন, আপনাদের মেহনতে, আপনাদের প্রচেষ্টায়, দোয়ায়, আন্তরিকতায় হইতেছে। তার মানে এমন একটা জায়গা, যে জায়গাতে আল্লাহ পাকের সবচেয়ে বেশি নৈকট্যের চর্চা হবে। যারা করবে তারাও নৈকট্য লাভ করবে, যারা আর সহযোগী তারাও নৈকট্য লাভ করবে। এটা বহুত বড় খিদমাত, বহুত বড় নৈকট্যের লাভের একটা আমল আপনাদের দ্বারা আল্লাহ শুরু করাইছেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকেও কবুল মঞ্জুর করেন। হাদিসে পাকে আসছে, যে ব্যক্তি দ্বীনের একটা বিষয় শিখে, একটা মাসালা শিখে, তো আল্লাহ তাআলা তার আমল নামায় 100 রাকাত নফল নামাজের সওয়াব দান করেন। যেই নামাজগুলো কবুল হয়ে গেছে, 100 রাকাত নফল নামাজ সুন্নত মোতাবেক আদায় করা খুব সহজ বিষয় না, অনেক কষ্টের আমল, দীর্ঘ সময়ের প্রয়োজন। আর এমন এত দীর্ঘ সময়ের নেক আমল যা গ্রহণযোগ্য হইছে, এমনটার সওয়াব মিলবে একটা কথা শেখার পরে, এর মাধ্যমে। তাহলে বোঝা গেল নফল আমলের চাইতেও ইলমে দ্বীনের চর্চা অনেক বেশি উত্তম, অনেক বেশি উত্তম। ঠিক তেমনি কেউ যদি একাধিক বিষয় শিখে, দুইটা বা তিনটা মাসালা শিখে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় 1000 রাকাত নফল পড়ার সওয়াব লিখবেন। 1000 রাকাত নফল তো এক রাতে পড়া সম্ভব না, 2-3 রাতেও সম্ভব না আমাদের পক্ষে, বিশেষ করে যে সুন্নত মোতাবেক করতে চাই আদৌ সম্ভব না। তাহলে এই 1000 রাকাত নফল তো পড়তে কয়েকদিন লাগবে, কিন্তু এই সওয়াবটা হাসিল করতে কয়েকদিন না, কয়েক মিনিট লাগবে। আমরা যারা আছি, ছোটো বড় যেই থাকি না কেন, যে যেখানেই থাকি না কেন, আমি যদি এইভাবেই নিজেকে তৈরি করি, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, চেষ্টাও চালাই যে প্রতিদিন আমি তিনটা বিষয় কারো কাছে শিখব, তিনটা মাসআলা জানব, কিতাব দেখা, বেশ জোর ধারাবাহিকভাবে পইরা, তালিমুদ্দিন পইরা, কোনো আলেমের কাছে, কোনো ইমাম সাহেবের কাছে, তাহলে তিনটা বিষয় জানা খুব বেশি সময়ের ব্যাপার না, খুব বেশি মেহনতের কাজ না, কিন্তু বিনিময়টা অনেক বড়, অনেক বড়।
এই জন্য প্রত্যেকের জীবনের লক্ষ্য হওয়া দরকার এবং এই লক্ষ্যেই জীবনযাপন করা দরকার। কেননা আমি আমল করে অত বেশি নেকি হাসিল করতে পারবো না, অত আমল করতে পারতেছি না, অত সুযোগ আমার নাই, কিন্তু তিনটা কথা শেখার সুযোগ আমার কাছে আছে। এই জন্য কমপক্ষে এই কাজটা নিয়মিত করব। আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দেন। এই যে মসজিদ, হাদিসে পাকের মধ্যে আসছে, ইযা রাআইতুমুল রাজুলা ইয়াতাআহাদু ফিল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। যে তোমরা দেখো কোনো আল্লাহর বান্দা নিয়মিত মসজিদে যাতায়াত করে, পাঁচ ওয়াক্ত মসজিদে আসে, নামাজ আদায় করে, তোমরা তার সাক্ষী দিও যে তার ঈমান আছে। এই মসজিদের যাতায়াত এবং নামাজ জামাতের সাথে আদায় করাটা ইমানের সাক্ষ্য, ইমানের তাকাজা। যার ভিতরে এই সিফত আছে তার ইমান আছে, যার মধ্যে এই সিফতটা নাই তার ইমানের সাক্ষ্য দেওয়া সম্ভব নয়। বোঝা গেল এই কাজটা যেমন ইমানের সাক্ষ্য, ঠিক এই কাজ যেখানে হয় ওইটাও ইমানের সাক্ষ্যের জায়গা, ওখানে ইমানের কেন্দ্র। মসজিদ থেকেই মূলত ইমান বন্টন হয়। কাজেই আমরা একটা ইমানের কেন্দ্র গড়েছি। আমরা এলাকাবাসী সবসময় এর সাথে সম্পর্ক রাখব, এখানে আসব, নামাজগুলি জামাতের সাথে আদায় করব, নিজের ইমানকেও মজবুত করব, অন্যকেও ইমানের দাওয়াত দিয়ে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহি বুঝ দিয়ে দেন, তৌফিক খায়ের দিয়ে দেন। ইমান সবার আগে। ইমান আনা যেমন ফরজ, ইমান রক্ষা করাও তেমন ফরজ। ইমান সবার আগে এবং ইমান সকলের শেষে। দুনিয়ার থেকে যাইতে হইলে শেষ মুহূর্তে ইমান নিয়েই যাইতে হয়, আর ইমান নিয়ে গেলে পরেই নাজাত আশা করা যায়, অন্যথায় নাজাতের আশা করা যায় না। তাই তো হাদিসের মধ্যে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। এটা শুধু মৌখিক কথা নয়, অন্তরের কথা এবং বিশ্বাস। হয়তো মুখে কোনো কারণে বন্ধ জুবান, কিন্তু দিলে বিশ্বাস আছে, তবু সে জান্নাতি হবে। এই শেষ মুহূর্তে ইমান নিয়ে যাওয়ার গুরুত্ব বোঝানোর জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষে কিতাবুত তাওহীদ আলোচনা করছেন। এখন প্রশ্ন হলো, এই ইমান নিয়ে যাইতে পারবো কেমনে? বলে দুইটা কথা। এখন ইমান সহি করব, আকিদাগুলি সঠিক রাখবো। কিভাবে রাখবো? বলে আমরা কিতাব পড়ি বেহেশতি জেওয়ার, যা শুরুতে আকিদার কথা আলোচনা আছে, ধারাবাহিক 53টি মাসআলা আছে। আমরা ওইটা পড়ব, একে অপরকে শোনাবো, মসজিদে তালিম করব, সেই মোতাবেক আমার আকিদা বিশ্বাস অর্জন করব, তাহলে ইমান সহি হবে। আর তাহলে ইমান নষ্ট করে এমন সব কাজ থেকে নিজেকে বিরত রাখব।
ইমান নষ্ট করে কোন কাজে আমরা জানি, কুফর করলে, শিরক করলে, আল্লাহর গালি দিলে ইত্যাদি ইত্যাদি, বড়গুলো জানি। এমন কিছু বিষয় আছে যেগুলি অত্যন্ত সূক্ষ্ম, ইমান ভাঙ্গে, আমাদের খবর থাকে না। যেমন কি সেগুলি? ইসলামের কোনো আহকামকে, কোনো হুকুমকে, কোনো বিধানকে অমান্য করলে না, অস্বীকার করলে, তুচ্ছ করলে, উপহাস করলে, তা নিয়া রসিকতা করলে ইত্যাদিতে ইমান নষ্ট হয়ে যায়। চাই সেটা খুব ছোট্ট আমল হোক, বড় হইলেও তো কথাই নেই। নামাজ নিয়ে ব্যঙ্গ করলে যেমন ইমান নষ্ট হয়ে যায়, রোজা নিয়ে করলেও হবে, হজ নিয়ে করলেও হবে, পর্দা নিয়ে করলেও হবে, ঠিক একটা মিসওয়াক নিয়ে দুষ্টামি করলে তাও ইমান নষ্ট হবে। একটা মুস্তাহাব আমল নিয়ে, তারাবির নামাজ তো ফরজ ওয়াজিব না, সুন্নত, তা নিয়ে কেউ উপহাস করে, টিটকারি করে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা এ ভালো লাগে নাকি, এটা কথা নাকি, না বললে কী হয়? বলে এমন তার দ্বারাও ইমান নষ্ট হয়ে যায়। দেখেন, আমরা অনেক জটিল রোগে আক্রান্ত থাকি, ইমান নষ্ট হওয়ার মতো খবর থাকে না। বর্তমান সময়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে কি আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্র চলছে, কোথাও সমাজতন্ত্র, কোথাও অন্য দেশ অন্য কিছু চলে। আমাদের দেশে যদি ইসলামের একটা বিশেষ নির্দেশনা খেলাফত রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হয়, অনেকের কাছে কষ্ট লাগে, মানুষ ঘৃণা লাগে, উসপুস করে, কেউ বাধা দেয়, রাজনীতির কথা বলবেন না হুজুর। এই যে বাধা দিল, খারাপ লাগলো, ভালো লাগতেছে না, তার মানে কি ইসলামের এই ব্যবস্থা তার কাছে পছন্দনীয় নয়। যদি নামাজ পড়ে, যদি রোজা হজ করে, তবুও তার ইমান নাই, ইমান হারা, সে যে কেউ হোক না কেন। ঠিক ইমান নষ্ট হয় কুফরের সমর্থনের দ্বারা। কুফুরের কাজ করলে যেমন হয়, সমর্থন করলেও হয়। ধর্মনিরপেক্ষতা কুফুর, সকল ক্ষমতার উৎস জনগণ কুফুর, এইগুলি সমর্থন করলে, এর পিছে থাকলে ইমান নষ্ট হয়ে যায়। বাহ্যিক আমল যত সুন্দরই থাক না কেন। এই জন্য ভাই, ইমান সকলের আগে। মনে রাখবো, ইমান নষ্ট হয় এমন কোনো কাজ না করি। আল্লাহ তাআলা আমাদের সবাই হেদায়েত দেন। এবং যেমন নামাজকে আমি ইসলাম মনে করি, এর জন্য সময় দেই, দাওয়াত দেই, মেহনত করি, পড়ি, গুরুত্ব দেই, এটা বলা পছন্দ করি। খেলাফত ব্যবস্থা যার দ্বারা পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীতে, একমাত্র ব্যবস্থা যা আল্লাহর নবী কায়েম করছেন, খোলাফায়ে আরবা কায়েম করছেন, ঠিক ওইটাকে আমি ওইরকম পছন্দ করব, ওইরকমই আমি পছন্দ করব, দিল থেকে মাইনে নেব, চর্চা করব, দাওয়াত দেব, একে অপরকে বলবো, এটা আমার কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া